লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে, আর এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি আসনে কে কোথায় জিততে চলেছে, কী বলছে জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোল, হ্যাঁ সেটাই আজকের ভিডিও দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার অবশ্যই বলে রাখি যে এই জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোল মানুষের মনে আভাস মাত্র, 4ই জুন জানাবে যে কী ফলাফল হতে চলেছে। চলুন তবু দেখে নেওয়া যাক যে কী বলছে জনমত সমীক্ষা ওপিনিয়ন পোল। আর তার অবশ্যই বলে রাখি যে এই জনমত সমীক্ষা ওপিনিয়ন পোলের সাথে এই ইউটিউব চ্যানেলের কোনো সম্পর্ক নেই। বাংলার 42টি আসনের সম্ভাব্য ফল। দার্জিলিংয়ে সম্ভাব্য জয়ী বিজেপির রাজু বিস্তা। কোচবিহার ফের জিততে পারেন বিজেপির নিশীথ প্রামাণিক। আলিপুরদুয়ারে এবার জিততে পারেন বিজেপির মনোজ টিগ্গা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে জিততে পারেন বিজেপির জয়ন্ত রায়। মালদা উত্তর জিততে পারেন বিজেপির খগেন মুর্মু। মালদা দক্ষিণে জোর টক্কর এরপর এবার জয়ী হতে পারেন congress এর ঈশা খান চৌধুরী। জঙ্গিপুরে জিততে পারেন তৃণমূলের খলিলুর রহমান। মুর্শিদাবাদে জয়ী হতে পারেন তৃণমূলের আবু তাহের খান। কলকাতা উত্তরে ফের জয়ী হতে পারেন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। কলকাতা দক্ষিণে সম্ভাব্য জয়ী তৃণমূলের মালা রায়। দমদমে জয়ী হতে পারেন তৃণমূলের সৌগত রায়। যাদবপুরে জয়ী হতে পারেন সায়নী ঘোষ। ব্যারাকপুরে এবার ফের জয়ী হতে পারেন বিজেপির অর্জুন সিং। বনগাঁ লোকসভা কেন্দ্রে এবারও জিততে পারেন বিজেপির শান্তনু ঠাকুর। হাওড়া এবার জিততে পারেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়ায় জিততে পারেন তৃণমূলের সাজদা আহমেদ। বিষ্ণুপুরে জয়ী হতে পারেন বিজেপির সৌমিত্র খাঁ। বসিরহাটে জিততে পারেন তৃণমূলের হাজি নুরুল ইসলাম। বারাসাতে ফের জয়ী হতে পারেন কাকলি ঘোষ দস্তিদার। ঝাড়গ্রামে জয়ী হতে পারেন বিজেপির প্রণত টুডু। রানাঘাটে এবার ফের জয়ী হতে পারেন বিজেপির জগন্নাথ সরকার। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে জিততে পারেন তৃণমূলের বাপি হালদার। জয়নগরে হ্যাট্রিক করতে পারেন তৃণমূলের প্রতিমা মণ্ডল। আরামবাগে জয়ী হতে পারেন বিজেপির অরূপকান্তি দিগা অধের। বীরভূমে ফের জয়ী হতে পারেন তৃণমূলের শতাব্দী রায়। অধীরের চৌধুরী খাস তালুক বহরমপুরে সম্ভাব্য জয়ী অধীর চৌধুরী। তারকাচিত হুগলি কেন্দ্রে বিজয়ী হতে পারেন বিজেপির লকেট চট্টোপাধ্যায়। বাঁকুড়ায় জিততে পারেন বিজেপির সুভাষ সরকার। বর্ধমান দুর্গাপুরে কেন্দ্রে জিততে পারেন বিজেপির দিলীপ ঘোষ। মেদিনীপুরে এবার জয়ী হতে পারেন বিজেপির অগ্নিমিত্রা পাল। কাঁথিতে জিততে পারেন বিজেপির সৌমেন্দু অধিকারী। আসানসোলে জয়ী হতে পারেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। ঘাটালে জোর টক্করের পর জয়ী হতে পারেন তৃণমূলের দেব। কৃষ্ণনগরের কেন্দ্রে জয়ী হতে পারেন তৃণমূলের মহুয়া মৈত্র। ডায়মন্ড হারবারে জয়ী হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তমলুকে জিততে পারেন বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শ্রীরামপুরে ফের জিততে পারেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ায় জয়ী হতে পারেন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। দেবশ্রী চৌধুরীর ছেড়ে আসা কেন্দ্র রায়গঞ্জ জয়ী হতে পারেন বিজেপির কার্তিক পাল।
বোলপুরে এবার জয় পেতে পারেন, এখানে জয়ী হতে পারেন তৃণমূলের অসিত মাল। বালুরঘাটে ভোটের ফলে শেষ হাসি হাসতে পারেন bjp র সুকান্ত মজুমদার। এবার বর্ধমান পূর্বে এবার জোর টক্কর, জয়ী হতে পারেন তৃণমূলের শর্মিলা সরকার। উত্তরবঙ্গের রায়গঞ্জ, মালদা উত্তর আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, দমদম, যাদবপুর এবং কলকাতা দক্ষিণে এই ছটি আসনে জোরদার তৃণমূলকে লড়াইয়ের আভাস মিলেছে সমীক্ষায়। তাহলে বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের 42টি আসনে কে কোথায় যেতে পারে বা কোন দল কোথায় যেতে পারে, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং এই নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।